প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা খুবই সাধারণ কিন্তু খুবই গভীর। এমন একটা জিনিস যা আমরা সবাই চাই কিন্তু অনেক সময় ভুলে যাই। কি? ভালোবাসা। ভালোবাসা। এই পৃথিবীটা এখন অনেক সমস্যা, অনেকেই ক্লান্ত, অনেকেই ভেঙে পড়েছে, কিন্তু মন দিয়ে শুনুন, শুধু ভালোবাসা আমাদের শক্তি দিতে পারে। টাকা নয়, ক্ষমতা নয়, কোনো জ্ঞান নয়। ভালোবাসাই তোমাকেও আমাকে ঈশ্বরের পথে স্থির রাখবে। কেন ভালোবাসা গুরুত্বপূর্ণ বলো তো? শেষ কবে কেউ তোমার চোখে চোখ রেখে বলেছে, আমি তোমাকে খ্রিস্টে ভালোবাসি? শেষ কবে তুমি কাউকে ক্ষমা করেছো যে তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছিল? বুঝে নাও, ভালোবাসা শুধু একটা অনুভূতি না, ভালোবাসা একটা সিদ্ধান্ত, ভালোবাসা একটা শক্তি। বাইবেল বলে, তার প্রথম করিন্থীয় 13 অধ্যায় 2 পদে লেখা আছে, যদি আমরা সেই বিশ্বাসে থাকে যা পাহাড় সরাতে পারে, কিন্তু আমার মধ্যে ভালোবাসা না থাকে, তবে আমি কিছুই নই। হ্যাঁ, আমি কিছুই নই। তুমি প্রার্থনা করতে পারো, গান গাইতে পারো, উপবাস করতে পারো, কিন্তু যদি তোমার হৃদয়ে ভালোবাসা না থাকে, তাহলে সবই বৃথা, সবই ফাঁকা। ঈশ্বর প্রতিভায় নয়, ভালোবাসায় আনন্দ পান। জীবন কঠিন, কিন্তু ভালোবাসার শক্তি দেয়। অনেকেই এখন এই ভিডিও দেখছে, চোখে জল এসেছে নিশ্চয়ই। আপনি হয়তো খুব ক্লান্ত, কেউ আপনাকে কষ্ট দিয়েছে, কেউ হয়তো বোঝে না আপনাকে। হ্যাঁ, জীবন অনেক কঠিন, কিন্তু দয়া করে নিজেকে কঠিন করে তুলবেন না। কঠোরতা নয়, ভালোবাসা বেছে নিন। শয়তান চায় আমার ও আপনার হৃদয় ঠান্ডা হয়ে যাক, কিন্তু যিশু চায় আমার ও আপনার হৃদয় আবার ভালোবাসায় পূর্ণ হোক। ভালোবাসা কোনো দুর্বলতা নয়, ভালোবাসা হচ্ছে শক্তি। ভালোবাসা আমাকেও আপনাকে ক্ষমা করতে শেখায়, আমাকেও আপনাকে সহ্য করতে শেখায়, শান্ত থাকতে শেখায়, ঈশ্বরের পথে হাঁটতে শক্তি দেয়। যখন মানুষ পেছনে কথা বলে, যখন কেউ পাশে থাকে না, যখন আপনি একা হয়ে যান, রোমীয় তার 5 অধ্যায় 5 পদে বলছে, ঈশ্বরের ভালোবাসা আমাদের হৃদয়ে ঢালা হয়েছে পবিত্র আত্মার মাধ্যমে। আপনি একা নন, পবিত্র আত্মা আপনার হৃদয়ে ভালোবাসা ফিরিয়ে আনতে পারে। ভালোবাসা থেকে সরে যাবেন না। যিশু আমাদের ভালোবাসা শিখিয়েছে। যিশু কি করেছিলেন মনে আছে? তিনি শুধু প্রচার করতে আসেননি, তিনি শুধু একটি বড় মন্ত্রণালয় করতে আসেননি, তিনি এসেছিলেন ভালোবাসতে। দেখুন তার কাজগুলো।
তিনি কি করেছিলেন? কুষ্ঠরোগীদের ছুঁয়ে দিতেন, পাপীদের সঙ্গে খেতেন, যারা কাঁদত তাদের সঙ্গে কাঁদতেন। যিশুই হলো ভালোবাসার প্রতিচ্ছবি। ক্রুশে গিয়েও তিনি অভিশাপ দেননি। তিনি বললেন, পিতা, এদের ক্ষমা করো। ভাই ও বোনেরা, যদি সত্যি যিশুর অনুসারী হতে চাও, তবে তোমাকেও ভালোবাসার পথে হাঁটতে হবে। যোহন তার 13 অধ্যায় 35 পদে লেখা আছে, তোমরা যদি একে অপরকে ভালোবাসো, তাহলে লোকে বুঝবে যে তোমরা আমার শিষ্য। মাত্র বাইবেল জানা নেই না, শুধু গির্জায় যাবার মাধ্যমে না, ভালোবাসা দিয়েই চিনবে মানুষ। অন্যকে ভালোবাসলে ঈশ্বরের কাছে থাকা যায়। অনেকে প্রশ্ন করেন, আমি কিভাবে ঈশ্বরের কাছাকাছি থাকবো? উত্তরটা খুবই সহজ, অন্যকে ভালোবাসো। আপনি যদি অন্যকে ভালোবাসেন, প্রথম যোহন তার 4 অধ্যায় 20 পদে বলা হয়েছে, যে ব্যক্তি বলে আমি ভালোবাসি, কিন্তু তার ভাইকে ঘৃণা করে, সে মিথ্যেবাদী। খুবই শক্ত কথা, কিন্তু সত্য। আপনি যদি ঈশ্বরের উপস্থিতি আবার অনুভব করতে চান, তবে ক্ষমা করুন, ক্ষমা করতে শুরু করুন, সাহায্য করা শুরু করুন, ভালোবাসা ছড়ান, তখনই ঈশ্বরের কাছে আপনি আসতে পারবেন। কেউ বলবে, কিন্তু তারা তো আমার ভালোবাসার যোগ্য নয়। আমি বলি, আমরাও কি ঈশ্বরের ভালোবাসার যোগ্য ছিলাম? তবুও তিনি দিলেন, নিঃস্বার্থভাবে দিলেন। এখনো আমাদের পালা ভালোবাসা দেওয়ার। ভালোবাসা মানে অত্যাচার সহ্য করা না, ভালোবাসা মানে হৃদয়টাকে কোমল রাখা এই শীতল পৃথিবী। প্রিয় ভাই ও বোনেরা, ভালোবাসা হোক তোমার ও আমার শক্তি। যখন তুমি দুর্বল তখন ভালোবাসো, যখন কেউ তোমাকে কষ্ট দেয় তখন ভালোবাসো, যখন ক্লান্ত তখন ভালোবাসো। কারণ ঈশ্বর হলেন ভালোবাসা, আর যেখানে ভালোবাসা সেখানেই ঈশ্বর।
দেখা হবে।
জয় যিশু, জয় যিশু।